ঢাকা বিশ্ববিদ্যালয়ের Shibir রা তারা বুদ্ধিজীবীদের সাথে নাটক করলো, শহীদ বুদ্ধিজীবীদের সাথে তারা নাটক করলো। ইল্লু একটা স্ট্যাটাসে লিখেছে যে চোদ্দই ডিসেম্বর নাকি পাকিস্তানি বুদ্ধিজীবীদেরকে ভারতীয় সেনারা হত্যা করেছিল। কত বড় গালিটা আপনারা দিবেন। যাই হোক, অথচ যারা ভিকটিম তাদের চাইতে বড় সাক্ষী তো আর কেউ হতে পারে না। কত বুদ্ধিজীবীর পরিবাররা যে সাক্ষী দিয়েছে যে আলবদররা পাকিস্তানি বাহিনীদেরকে সাথে নিয়ে হত্যা করেছে, তার কোনো হিসাব নাই। মোফাজ্জল হায়দার চৌধুরীকে হত্যা করেছিল আলবদর এবং চৌধুরী মঈনুদ্দিনের দেখিয়ে দেওয়া ঠিকানাতে গিয়ে এই প্রফেসরকে হত্যা করা হয়। তার স্ত্রী সরাসরি মঈনুদ্দিনকে দেখেছিলেন। আপনারা এখানেই শুনবেন তার ওয়াইফের কথা। এরপরেও বলবে ভারতীয় সেনাবাহিনী হত্যা করেছে। আলবদর বাহিনীতে ছিল গোলাম আজমের দুই ছেলে, বড়টা এবং মেজোটা, মোমেন এবং মামুন। আমাকে বলেছিল তারা। এবং তার ছোট ছেলে নোমান, ছোটটার আগেরটা একেবারে ছোট হচ্ছে সালমান, সালমানের আগেরটা নোমান। এই নোমান আমাকে বলেছিল যে সে তার বাবার হাত ধরে সে আলবদর ক্যাম্পে যেত মিরপুরে, মিরপুরে ওই একটা কলেজে ট্রেনিং ক্যাম্পে যেত। নোমান তার বাবার এই সকল কাজকে প্রচণ্ড ঘৃণা করত। আমার কাছে কিন্তু সেই টেলিফোন কনভারসেশন এখনো আছে এবং নোমান অস্বীকার করবে না। কি মামু অস্বীকার করবেন? অস্বীকার করবেন তো আবার প্রচার করে দেব। বাংলার মাটি দুর্জয় ঘাটি, কিছুদিন ফাল পারছ, মাগার ইতিহাস তোমরা বিকৃত করতে পারবে না। We have too much evidence. আর পাকিস্তান সরকারের পাকিস্তান সরকারকে তো ওনারা মানতেনই না, এর জন্যই তো ওনারা শহীদ হয়েছিলেন। ওনারা পাকিস্তানকে মানতেন না বলেই ওনারা শহীদ হয়েছিলেন। ওনারা ছিলেন বাংলাদেশের বুদ্ধিজীবী, ওনারা বাংলাদেশের স্বাধীনতার সাথে ওনারা একাত্মতা ঘোষণা করেছিলেন।
চৌধুরী মঈনুদ্দিন এই ব্যক্তি বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে যুক্ত, পূর্ব লন্ডন মসজিদের সহসভাপতি এবং মুসলিম এইডের ট্রাস্ট। চৌধুরী মঈনুদ্দিন পূর্ব লন্ডনের মসজিদের অন্যতম পরিচালক। এটি ব্রিটেনের সর্ববৃহৎ মসজিদের একটি। উনিশশো উননব্বই সালে সালমান রুশদির বিরুদ্ধে জারিকৃত ফতোয়ার পর যে প্রচার অভিযান চালানো হয়, মঈনুদ্দিন ছিল তার অন্যতম নেতা। মুসলিম সম্প্রদায়ের অনেকের কাছে সে সম্মানিত ব্যক্তি, কিন্তু চ্যানেল ফোর উদ্ঘাটন করেছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সে ছিল আলবদর বাহিনীর একজন নেতা এবং ঢাকায় সুপরিকল্পিতভাবে বুদ্ধিজীবী নিধনের হোতা।
চৌধুরী মঈনুদ্দিন কেবল হত্যাযজ্ঞের প্রতীকই নয়, বরং সে সরাসরি হত্যায় অংশগ্রহণ করেছে। তার পরিকল্পনা অনুযায়ী হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সে কারণেই সে যুদ্ধাপরাধী।
উনিশশো একাত্তর সালে মঈনুদ্দিন ঢাকার পূর্বদেশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিল। তার ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন আতিকুর রহমান। তিনি বর্ণনা করেন কিভাবে আলবদরের সঙ্গে যুক্ত থেকে মঈনুদ্দিন আলবদরদের উপরে একটি তথ্য নির্ভর প্রতিবেদন তৈরি করে।
Chaudhry Moinuddin disclosed the news of a, a Bahini or a force has been established named Al-Badr.
Chowdhury Moinuddin Albadr বাহিনী গঠনের খবর প্রথম প্রকাশ করে। গোটা পাকিস্তানে কেবলমাত্র পূর্বদেশই এই বাহিনী গঠনের খবর প্রচার করে।
That was the disclosure made in Purbadesh all Pakistan.
পাকিস্তানের আর কোনো পত্রিকায় এ খবর প্রচারিত হয়নি, কেবলমাত্র পূর্বদেশেই এই তথ্যটি প্রকাশিত হয়।
No newspaper in Pakistan covered that, and that was his disclosure he made in Purbadesh.
Albadr গঠনের খবর মঈনুদ্দিন জানত, কারণ সে এর কেন্দ্রীয় কমিটিতে ছিল। উনিশশো তিয়াত্তর সালের দিক থেকে মঈনুদ্দিন ব্রিটেনে বসবাস শুরু করে। পরিচয় লুকোনোর কোনো চেষ্টাই সে করেনি এবং তার ঘৃণিত অতীত সত্ত্বেও ব্রিটিশ হোম অফিস তাকে নাগরিকত্ব প্রদান করে। সে সাক্ষাৎকার দিতে অস্বীকার করে, তবে চ্যানেল ফোরকে একটি লিখিত বিবৃতি দেয়।
আমি কখনোই আলবদরের সদস্য ছিলাম না কিংবা এর কার্যকলাপের সঙ্গে জড়িত ছিলাম না। আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বিদ্বেষপ্রসূত এবং রাজনৈতিক বা অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত।
মঈনুদ্দিন জোর দিয়ে বলেছে যে তার বিরুদ্ধে কখনোই কোনো অভিযোগ দায়ের করা হয়নি। সে দাবি করে বাংলাদেশে সংঘটিত সকল যুদ্ধাপরাধ কর্তৃপক্ষ পুরোপুরি অনুসন্ধান করেছে, কিন্তু তার সে কথা সত্য নয়।
স্বাধীনতার পরপরই জামাতের একজন সদস্য খালেক মজুমদারকে নির্যাতন করার সময় আতিকুর রহমান বাধা দেন।
I asked the fighters who were there torture him, to hand him over to the police.
যেসব মুক্তিযোদ্ধা ওখানে ছিল আমি তাদেরকে বললাম আর নির্যাতন না করে ওকে পুলিশের হাতে তুলে দিতে।
And then disclosed he was not involved in Chaudhry
তখন মজুমদার বলল এসব হত্যাকাণ্ডের সঙ্গে সে জড়িত ছিল না। Moinuddin ছিল Dhaka শহরে আলবদর বাহিনীর operation in charge.
Al-Badr in Dhaka city.
যদিও শহীদুল্লাহ কায়সারকে অপহরণ করেছিল বলে মজুমদারের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছিল, তবুও পরে আপিল করার ফলে তার শাস্তি মওকুফ করা হয়। আতিকুর রহমান মনে করেন মঈনুদ্দিন সম্পর্কে বন্দী অবস্থায় মজুমদার যে কথা বলেছে তা বিশ্বাসযোগ্য।
He always claimed Chaudhry
ও সবসময় বলছিল Moinuddin ছিল ঢাকায় আলবদরের operation in charge.
in charge of Al-Badr in Dhaka.
তখন আমি বলেছিলাম যে ও এ ব্যাপারে লিখিত বক্তব্য দিতে রাজি আছে কিনা।
Then I asked whether he can give a written statement.
ও তৎক্ষণাৎ রাজি হয়ে যায়।
He agreed. He said, yes, why not?
বলেছিল আমি বক্তব্য দিতে ভয় পাই না, কারণ আমি বিষয়টি ভালোভাবে জানি।
I'm not afraid. I can give it because I know it very well.
অপহরণের সময় কোনো কোনো সাক্ষী আলবদরদের সাথে মঈনুদ্দিনকে দেখেছেন। বিজয়ের মাত্র দুদিন আগে অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরীকে ঘর থেকে তুলে নেয়ার সময় পরিবারের লোকেরা মঈনুদ্দিনকে চিনে ফেলে। ডলি চৌধুরী সেদিনের ঘটনা স্মরণ করেন।
সে দেখি তিন চারটা ছেলে ওই মুখের ন্যাপকিন দেওয়া, বন্দুক হাতে, ওরা পজিশন নিয়ে আমার রুমের মধ্যে দাঁড়ানো।
নিজেকে অধ্যাপক সাহেবের ছাত্র দাবি করে আলবদর নেতাদের একজন পরিবারের সবাইকে বলে, ভয়ের কিছু নেই।
তখনই আমার হাজবেন্ড চট করে ওর ন্যাপকিনটা খুলিয়ে ফেলতে চাইলো, ও আবার উঠে ফেললো তাড়াতাড়ি, ঝটপট, মানে কয়েক এক সেকেন্ডের ব্যাপার জন্য।
Can you tell me? আপনার বাসায় যারা এসেছিল তাদের কাউকে কি চিনতে পেরেছিলেন?
একজনকে পেয়েছিলাম আমরা, মঈনুদ্দিন।
কিভাবে শনাক্ত করলেন?
ওই যে আমার বড় ভাসুর বাসায় ওই ছেলেটা পড়তে যেত সবসময় ভাসুরের কাছে। আমার হাজবেন্ড, আমার বড় যা, বড় ভাসুর, আমি, আমরা চারজনই ওই লোকটা চিনতে পারলাম আর কি।
অধ্যাপক চৌধুরীকে আলবদরদের নির্যাতন কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। দেলোয়ার হোসেন সচক্ষে অধ্যাপক চৌধুরীকে নির্যাতন করতে দেখেন।
ওই একটা অন্ধকারের মধ্যেও আমি আমি চিনতে পেরেছি। তার কারণ হলো যখন ওনাকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তখন ওনার নামটা বললো যে আমার নাম মোফাজ্জল হায়দার চৌধুরী। তারপরেই তখন ওকে মার আরম্ভ করলো আর কি। এবং আমি বললাম তো সেই লোহার রড দিয়ে ওনাকে প্রথম পিটাইলো, পিটানোর পরে তারপরে এরপরে ওই বিভিন্ন জায়গাতে মনে করেন যে চোখ, মুখ, তারপরে হাত, এখানে বিভিন্ন জায়গাতে এগুলি টর্চার করেছে, চিৎকার করেছে।
যুদ্ধের সমাপ্তি লগ্নে শত শত বুদ্ধিজীবীর মতো অধ্যাপক চৌধুরীও আলবদরদের হত্যার শিকার হন। যুদ্ধ শেষে আতিকুর রহমান একটি নিবন্ধে আলবদর বাহিনীর সাথে চৌধুরী মঈনুদ্দিনের যোগাযোগ পত্রিকার প্রথম পাতায় তুলে ধরেন।
ওই ছবি দেখে তখন তাকে আমি আইডেন্টিফাই করেছি যে he is the Mister Moinuddin.
আপনি এতটা নিশ্চিত হলেন কিভাবে?
তার চেহারা এবং তাকে তো আমি দেখেছি।
আর এক সাংবাদিক আতিকুর রহমানের নামও আলবদরদের হত্যা তালিকায় ছিল। তার সহকর্মীরা এভাবে নিখোঁজ হবার কিছুদিন আগে মঈনুদ্দিন জনাব রহমানের ঠিকানা জানতে চেয়েছিল।
He asked the number of my residence.
সে আমার বাসার ঠিকানা জানতে চাওয়া মাত্রই আমার মনে হয়েছিল তাকে আমার বাসার আসল ঠিকানা দেওয়া ঠিক হবে না।
Immediately popped in my mind actual number of my residence.
আলবদর বাহিনীর সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগের কথা জানতাম বলেই এই সতর্কতা অবলম্বন করি।
Because of that fear he had already Al-Badr police.
যুদ্ধের শেষে প্রাপ্ত আলবদরদের হত্যা তালিকায় মঈনুদ্দিনের কাছে দেয়া আতিকুর রহমানের ভুল ঠিকানাটা লিপিবদ্ধ রয়েছে দেখা যায়।
I gave that address to only Chaudhry Moinuddin.
ঠিকানাটা শুধু Chowdhury মঈনুদ্দিনকেই দিয়েছিলাম।
And when that, that address appeared in the Al-Badr list, that is obvious that he had address to Al-Badr.
আলবদরের হত্যা তালিকায় এই ভুল ঠিকানা থাকায় এটা স্পষ্ট যে মঈনুদ্দিনই আলবদরকে এই ঠিকানা দিয়েছিল। সে যে Albadr বাহিনীর সাথে জড়িত ছিল তা পরিষ্কার বোঝা যায়।
They are made clear that he was involved in Al-Badr, Al-Badr killings.
আপনি কি নিশ্চিত যে এই ঠিকানা আপনি আর কাউকেই দেননি?
Sure, I remember very
অবশ্যই, কারণ আমার স্পষ্ট মনে আছে যে আমার এই ভুল ঠিকানা আমি মঈনুদ্দিন ছাড়া আর কাউকেই দিইনি।
never.